আসসালামু আলাইকুম। আজকে একটা ভিডিও দেখাবো, সেটা হচ্ছে কিছু বালি ভরাটের জন্য বালি নিয়েছিলাম, সেখানে আমি গিয়ে এগুলো দেখছিলাম। কিন্তু আজকে প্রচণ্ড রোদ, একচল্লিশ ডিগ্রি ছিল আজকে রোদের তাপমাত্রা, অনেক গরম, মানে অনেক গরম, যা বলার ভাষাই রাখে না। তারপরেও বলি, আসলে এই যে বালিটা ফেলানোর পরে কিছু রোডের উপরে পড়ছে, কিন্তু রোডটা পরিষ্কার করার জন্য আমি নিজেই কাজে লেগে গিয়েছি। আসলে প্রচণ্ড গরম, এই গরমে যারা লেবার শ্রেণীর মানুষ আছেন তারা বিশেষ করে আমি বলবো যে দুপুর টাইমে কাজ না করে সকালের দিকে আপাতত কিছুদিন কাজ করার চেষ্টা করবেন, না হলে প্রবলেম হতে পারে আপনাদের। আমি নিজেই কাজটা করে আমি ক্লান্ত হয়ে গিয়েছিলাম, তারপরেও কিছু করার নেই, যেহেতু রোডের উপরে কিছু বালি পড়ছে, মানুষের চলাচলের সমস্যা হতে পারে, এজন্য আমি নিজেই কাজ শুরু করে দিয়েছি। হ্যাঁ, এজন্য যারা লেবার শ্রেণীর কাজ করেন আপনারা সব সময় সতর্কতার সঙ্গে কাজ করবেন। যেহেতু এখন প্রচণ্ড বাংলাদেশের তাপমাত্রা, সেহেতু দুপুরে কাজটা না করার পরামর্শ আমি দিচ্ছি এখন, সেটা ভেবে দেখবেন আপনারা। আসলে প্রচণ্ড গরম, এই রোদে আসলেই সবাই ক্লান্ত হয়ে যাচ্ছে। এজন্য বলবো আপনারা বিশেষ করে সকাল টাইমে একটু কাজ করবেন, দুপুর টাইমে কাজটা অ্যাভয়েড করার অ্যাভয়েড করে চলবেন আশা করি। দেখেন এদিকে কাজ চলছে। আসলে এই এই গরমের মধ্যে, এই প্রচণ্ড গরমের মধ্যে একচল্লিশ ডিগ্রি যেখানে সেখানে দুপুর বারোটার পর এই ধরনের কাজ করা খুবই রিস্কের ব্যাপার। এই জন্য বেশি বেশি করে আপনারা পানি খাবেন এবং স্যালাইন খাবেন। এদিকে আবার সৌরভ আসছে, জিজ্ঞাসা করছে ভাই আপনি কি করছেন? আমি বললাম সামান্য একটু কাজ করাচ্ছি তো এই জন্য। দেখেন আমি যে বালিটা ফেললাম, আসলে এই বালিটা ফেল ফেলতে গিয়ে কিছু রোডের উপরে পড়ছিল, এই জন্য আমি মূলত আমার নিজে হাতে এই কাজটা করা, দ্রুত যাতে রোডটা পরিষ্কার হয়ে যায়, যাতে মানুষের চলাচলের কোনো সমস্যা না হয়। আসলে খুবই গরম, এই গরমের মধ্যে আপনারা খুবই সতর্কতার সঙ্গে কাজ করবেন। তো বিদায়। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট শেয়ার করবেন আশা করি। ধন্যবাদ।